তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে আজও আরজি করে জুনিয়র ডাক্তারদের অবস্থান ও কর্মবিরতি চলছে। তাদের প্রতিবাদ মঞ্চে আজ যোগ দিয়েছেন ওই কলেজের প্রাক্তনীরা। তাদেরও একটাই দাবি, প্রকৃত তদন্ত হোক, তা দ্রুত শেষ হোক। আজ রাখি বন্ধন উৎসবের দিনে জুনিয়র ডাক্তাররা প্রাক্তনীদের হাতে we want justice নামাঙ্কিত কালো ব্যাজ পরিয়ে সুবিচারের দাবিতে প্রতিবাদ জানাচ্ছেন।
সমর্থন করছি। আপনারা যেভাবে সবকিছুর আড়ালে থেকে
শুধু বিচার চাইলে তো হবে না, এই ধরনের ঘটনা যেন আর না হয়, পৃথিবীর কোনো দেশে, সভ্য দেশে যেন না হয়। আমাদের দেশের বলে এটা হতে পেরেছে, আর এটা যত তাড়াতাড়ি সম্ভব এর বিচারটা যেন পাওয়া যায়।
শাস্তি দেওয়া হোক, এই কারণ justice delayed justice denied.
আমাদের দাবি এটা তদন্ত যেভাবে হচ্ছে, I am not satisfied with the মানে তদন্ত। আমি চাই, জানি না কে সিবিআই নাকি কারা করছে, কেউ একটা বাড়ি ভেঙে গেলে কেউ জানতে পারলো না। Is it possible? এই সভ্য সমাজে কি এটা চলে? জানতো না পুলিশ, জানতো না। কোন রকমে মেনে নিতে পারা যায় না, কোন রকমে না। সাত হাজার লোক ঢুকে পড়লো, ঢুকে পড়ে হলো, সবই সবই মানে কোনোটাই সহ্যের মতো না, সবই ইনটলারেবল।
আমরা চাই দোষীদের ধরা পড়ুক, তার প্রপার শাস্তি হোক, এরকম ঘটনা যেন আর মানে ভবিষ্যতে না ঘটে।